নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমা মারাও হয়েছে বলে অভিযোগ। ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল ১০টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে সাড়া দেননি অর্জুন সিং। সূত্রে খবর,
ফের অশান্ত জগদ্দল। বুধবার রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় একাধিক গুলি চলেছে, এমনকি বোমাও মারা হয়েছে বলে অভিযোগ। পুলিশ ঘটনাস্থল থেকে একটা বোমাও উদ্ধার করেছে বলে খবর। এই ঘটনায় বৃহস্পতিবার ভোরে নোটিশ পাঠিয়ে সকাল ১০টায় অর্জুন সিংকে থানায় হাজিরা দিতে বলা হয়। যদিও পুলিশের ডাকে অর্জুন সিং সাড়া দেননি বলে খবর। জানা যাচ্ছে তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন। বুধবার রাতে পাল্টা অভিযোগ দায়ের করেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ। বাইট স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং, সাদ্দাম হোসেন, প্রেম সহ।
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। ২ রাউন্ড ৩ রাউন্ড এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, বললো মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। আমরা যাচ্ছি, থামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তাহলে পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা,
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে সব চালাচ্ছে।
পুলিশের সঙ্গে গুলি চলছে
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে।
প্রেম সহ একাধিক জনের নামে তিনি অভিযোগ দায়ের করেছেন। নমিত সিং এর নেতৃত্বে এলাকা অশান্ত হচ্ছে বলে অভিযোগ অর্জুন সিং এর।
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে ৩টে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে ৪টে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বোম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর ১০টার সময় আমার কাছে হাজিরা দিতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক।
যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামীর অভিযোগ, অর্জুন সিং গুলি চালিয়েছে, তাতে সাদ্দাম নামে এক যুবক জখম হয়েছে।
আমাদের একটি ছেলেকে অর্জুন সিং নিজে হাতে আর্মস নিয়েছে, গুলি চালিয়েছে, একটি ছেলে ইনজিওর্ড হয়েছে। দুটো সাধারণ মানুষ যারা মিলে কাজ করে। তাদের মারধর করছিল মজদুর ভবনের দুটি ছেলে বিট্টু আর লিবরা বলে। তারা মারধর করার সময় তারা পাড়ায় খবর দেয়, তার ছেলে তার লোকজনরা আসে তাকে ছাড়িয়ে নিতে। এর মধ্যে পুলিশ এসে যায়। পুলিশ এসে যাওয়ার পরে পুলিশ তাদের রেস্কিউ করে বার করার জন্য ভিতরে যায়। ইতিমধ্যে অর্জুন সিং গোটা পঞ্চাশেক লোক নিয়ে হাতে লাঠি সোডা বাঁশ নিয়ে তিনি তাড়া করে এবং ওপেন ফায়ার আর্মস চালায়, গুলি চালায়। সেই গুলিতে সাদ্দাম বলে একটি ছেলে, সে ইনজিওর্ড হয়েছে, পায়ে গুলি লেগেছে। গোলঘর থেকে তাকে ট্রান্সফার করা হয়েছে, এখন সে অন্য হসপিটালে যাচ্ছে, খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বুধবার রাতে কুলটির মাঝদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কয়েকজন ব্যক্তি।
আসানসোলের কুলটি বিধানসভার 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেনকে গ্রেপ্তার করল কুলটি থানার পুলিশ। বুধবার রাতে কুলটি মাঝদিয়া পার্কের এক মেলায় নাগরদোলা বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের কাজে বাধা ও বচসায় জড়িয়ে পড়ে কয়েকজন ব্যক্তি, যার জেরে আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন দেখায় এলাকার মহিলা ও পুরুষেরা।
कुछ नहीं, वो मानने के लिए तैयार ही नहीं है। बोले हम तो केस डालेंगे, केस डाल के कोर्ट से बेल लेना पड़ेगा।
क्या बोल रहा है?
कि बोले कि क्या केस है, तो वही बोल रहा है कि मारपीट का है और धक्का मुक्की किया है, पुलिस को गाली दिया है, बस वही केस है और कोई बात नहीं।
फोन आया हम लोग पास, चकरी गाड़ी है, यहाँ पे रोक दिया गया। मेरे काउंसलर अख्तर हुसैन आए यहाँ पे, उनसे बातचीत हुआ, सब ऑफिसर से बातचीत हो गई। अब हम लोग आए तो बोला यहाँ चकरी मेला नहीं लगेगा। बोला मेला क्यों नहीं लगेगा? नहीं लगने देंगे। मेला एक टाइम से 30-35 साल से मजीदिया पार्क में मेला लग रहा है। ये मेला से हम लोग को बेनिफिट नहीं है। पाड़ा के लोग, बच्चे लोग सब आते हैं मेला में, घूमते फिरते हैं। आखिर पुलिस जो एक्शन लिया है, वहाँ से दोनों आदमी को उठाया गया, तो किस बिना को उठाया गया? एक तरफा काम तो पुलिस नहीं करेगा ना सर। वहाँ पे पुलिस मेला यहाँ पे ईद के टाइम पे हर साल मेला लगता है, 5 दिन 4 दिन का मेला लगता है।
कौन चीज का मेला लगता है?
ऑलरेडी परमिशन लिया हुआ है यहाँ पे, अगला साल भी लगा हुआ है।
इस साल क्या दिक्कत हो?
इस साल दिक्कत यही होला कि बोला मेला यहाँ पर नहीं लगेगा, 30 फुट 40 फुट का चक्री है। हालांकि पिछला साल भी 30 फुट का चक्री 40 फुट का था, मेला आराम से लगा वहाँ पे।
देखिए, हम लोग का यही घटना है कि हर साल मेला लगता है, इन साल जो है ये काम काहे किया और उसका बाद ये किसको पा रहा है उसको उठा ले रहा है बेगुनाही का। यही घटना हुआ कि मेला लगने खातिर सामान आया, नहीं लगेगा, उसको रोकावट चला गया। उसके बाद आदमी आया बोलने खातिर, उसको घर के अंदर कर लिया।
জানি না, আমি এটা শুনেছি কি নেওয়াজ পট্টিকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি জানি না, জানি না, আমি জানি না। আমি যেটা আমি ইন রিটেন দিয়েছি, আমি দেখুন, আমি একটা ইলেক্টেড কাউন্সিলর, আমি চাইছি কি আইন কানুনকে কোনোদিন ভাইলেন্স করতে পারবো না। আইন কানুনকে মেনে চলি। আমার সঙ্গে যা হয়েছে আমি ইন রিটার্ন পুলিশ প্রশাসনকে দিয়েছি। আর আইসি কুলটি আর কুলটি পুলিশ প্রশাসন খুব সুন্দর কাজ করছেন। ওনারা যেভাবে সমাজে যাচ্ছে কি আইন ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করছেন, সেই জন্য মন থেকে পুলিশ প্রশাসন আর আইসি কুলটিকে ধন্যবাদ।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে। ঘটনায় এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
এবার পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতার। বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেফতারের অভিযোগে তুলে মানিকচকের নূরপুরের রাজ্য সড়ক অবরোধ করল Ratua bus and mini bus driver কল্যাণ সমিতির সদস্যরা।
পথ দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে বিনা অপরাধে দুই পরিবহন কর্মীকে গ্রেপ্তারের অভিযোগ তুলে মানিকচকের নূরপুরের রাজ্য সড়ক অবরোধ করল Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা। বৃহস্পতিবার সকালে এই বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। সংগঠনের এক সদস্যের অভিযোগ, গতকাল মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠনের এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে একটি টোটো ও বাইকের মধ্যে সংঘর্ষ হয়। কিন্তু এই দুর্ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে এই বেসরকারি বাসের চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়। এখানেই শেষ নয়, অভিযোগকারীরা জানান, ধৃতদের মুক্তির আবেদন করতে গেলে পুলিশের পক্ষ থেকে সংগঠনের সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ভবিষ্যতে বাস চালকদের মারধরের হুমকিও দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে সংগঠনের সদস্যরা মানিকচক রওয়া রাজ্য সড়ক অবরোধ করে জোরদার বিক্ষোভ প্রদর্শন করে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বৃহস্পতিবার ভোরবেলায় কুমারডিহি গ্রামে রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। অভিযোগ উঠে আসছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় থানায়।
গ্যাস গান ফায়ার করো, গ্যাস গান ফায়ার করো।
একেবারে ধুন্ধুমার কাণ্ড। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবকের রহস্য মৃত্যু। বৃহস্পতিবার ভোরবেলা কুমারডিহি গ্রামে রুইদাসপাড়া এক বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির মৃতদেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকায় ভাঙচুর, উত্তেজনা। বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের এই ঘটনা। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ায় ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের সাথে পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। বিষয়টি চাউরতে ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটরসাইকেল ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠি চার্জ করে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছয়। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখনো রয়েছে এলাকা জুড়ে চাপা উত্তেজনা।
না, এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো ব্রাত্য ছেলে হারালো এই কুমারী গ্রামে। 3টে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে। পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
মরণের বদল মরণ।
প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলে তরকারির বদলে পড়ল বিরিয়ানি। তবে শুধু একদিন নয়, এই মিড ডে মিলে বাড়তি পুষ্টি সংযোজনের সময়সীমা 5 সপ্তাহ হিসেবে নির্ধারণ করা হয়েছে। আর এমনই চিত্র ধরা পড়ল রামনগর 1 নম্বর ব্লকের পুরুষোত্তম প্রাথমিক বিদ্যালয় থেকে।
প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলে ভাত তরকারির বদলে পাতে পড়ল বিরিয়ানি। রামনগর 1 নম্বর ব্লকের পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ে খুশি পড়ুয়ারা। স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যের 85,93,783 জন পড়ুয়াকে সপ্তাহে দুদিন করে অতিরিক্ত ডিম দিতে হবে। আগে যা একদিন করে দেওয়া হতো। এছাড়াও পুষ্টিকর ফল থাকতে হবে খাবারে। এর জন্য মাথাপিছু 8 টাকা করে খরচ করবে রাজ্য। মিড ডে মিলে বাড়তি পুষ্টি সংযোজনের সময়সীমা 5 সপ্তাহ হিসেবে নির্ধারণ করা হয়েছে। 31শে মার্চ 2025-এর মধ্যে এই নিয়ম প্রতিটি স্কুলে বলবৎ করার নির্দেশিকা জারি করেছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। 2024-25 অর্থবর্ষের শেষের দিকে বরাদ্দ বৃদ্ধির পর ফান্ড অবশিষ্ট ছিল, তাই সেই ফান্ডকে যথাযথভাবে ব্যবহার করতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রতিটি স্কুলের সাথে সাথে পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ে সেই নিয়ম কার্যকর করা হয়েছে। আর তার সাথে সাথে ছাত্রছাত্রীদের তৃপ্তির কথা, ভালো লাগার কথা ভেবে পড়ুয়াদের পাতে পড়ল বিরিয়ানি। পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সম্মেলন মহাপাত্র বলেন, একদিকে সাপ্লিমেন্টারি নিউট্রিশনের মেনে ছাত্রছাত্রীদের যেমন খাবার দেওয়া হচ্ছে, অন্যদিকে ছাত্রছাত্রীদের আবদার মেটানোর জন্যই আজ বিরিয়ানির আয়োজন। ছাত্রছাত্রীদের আবদার মেটাতে মিড ডে মিলে এলাহি আয়োজন স্কুলে। মিড ডে মিলে ভাত তরকারির বদলে ছাত্রছাত্রীদের পাতে পড়ল বিরিয়ানি। বর্তমান সময়ে জনপ্রিয় খাবারের নাম জিজ্ঞাসা করা হয়, সকলেই এক কথায় বলে বিরিয়ানি। বিশেষ করে বর্তমান প্রজন্মের কাছে বিরিয়ানি শব্দটা আলাদাই মাত্রা পায়। বিরিয়ানি মিড ডে মিলের খাবারের তালিকায়। স্কুল ছুট আটকাতে এবং পড়ুয়াদের পুষ্টি দিতে এই প্রকল্প চালু হয়। দীর্ঘদিন ধরেই সেটি চলে আসছে। রাজ্যের নানান স্কুলে মিড ডে মিলের খাবার নিয়ে নানান অভিযোগও শোনা যায়। আবার মাঝে মাঝে খবরে উঠে আসে মিড ডে মিলের খাবারে পোকা, কেঁচো অথবা মরা টিকটিকি মিলেছে। কিন্তু এবার মিড ডে মিল নিয়ে চমকে দেওয়ার খবর উঠে এসেছে। সেটা হলো, পড়ুয়ারা শিক্ষকের কাছে আবদার করেছিল বিরিয়ানি খাওয়ানোর। তাই শিশু মনের কথা রাখতে মিড ডে মিলে বিরিয়ানির ব্যবস্থা করা হয়। মূলত পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয় ছাত্রছাত্রীদের। একদিকে ছাত্রছাত্রীদের পুষ্টিগুণ ঠিক রাখা, অন্যদিকে স্কুল ছুট কমাতে মিড ডে মিলের গুরুত্ব অপরিসীম। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের পুষ্টিগুণের কথা মাথায় রেখে রাজ্য সরকার আগেই মিড ডে মিলের খাদ্য তালিকা ঠিক করেছে। সেই মতো সপ্তাহে 6 দিন মিড ডে মিল পরিবেশন হয় স্কুলগুলিতে। মিড ডে মিলের খাওয়ার তালিকায় ডাল, ভাত, তরকারি, ডিম ও মাংস রয়েছে। কিন্তু এবার ছাত্রছাত্রীদের আবদার মেটাতে মিড ডে মিলে বিরিয়ানি খাওয়ালো পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়। খুশি পড়ুয়ারা।
তোমাদের
বিরিয়ানি খাওয়ানো হয়েছে।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
বিরিয়ানি হয় না আজকে হলো?
আজকে হলো।
আচ্ছা, পড়ো তুমি?
ফাইভে। Bishnupada sir, Mrinal sir, Pashupati sir, Samiran sir.
এখানে পড়ানো কেমন হয়?
ভালো হয়।
কি খাওয়ানো হলো?
বিরিয়ানি, মাংস কষা আর রায়তা।
খুব ভালো লেগেছে?
হুম।
আচ্ছা।
মিড ডে মিলের অধিকর্তা যখন অরুণাংশবাবু যখন জানিয়ে দিলেন মিটিং করে যে যদি মাংস করেন তাহলে একদিন ডিম করলেও চলবে, সেই সূত্রে আমরা সেকেন্ড উইকে মাংস ভাত করেছিলাম। ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করলাম, তারা বললো স্যার ডিম খাবো না মাংস খাবো। সেকেন্ড উইকে এই কারণে আমরা মাংস ভাত করেছিলাম। থার্ড উইকে আমরা করেছিলাম চিলি চিকেন এবং ফ্রাইড রাইস। আর ফোর্থ উইক যেটা লাস্ট উইক, সেটা আজকে এই জন্য করেছি ছেলেদের আনন্দ দেওয়ার জন্য চিকেন বিরিয়ানি। তো ছেলেরা খেয়ে খুব আপ্লুত। অনেকে আবার মানে এতটাই পরিমাণ হয়েছিল যে তারা হয়তো অনেকে মনের খুশিতে আনন্দে বেশি নিয়ে নিয়েছে, দিয়ে অনেকটা নষ্ট করে দিয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।